এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিগত বেশ কয়েকদিন ধরেই বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে একাধিক জেলায় হালকা থেকে মাঝারি, আবার দিনের একাধিক সময় আকাশ কালো করে ভারী বৃষ্টিও চলেছে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরের নিম্নচাপ আরও গভীর হবে, অর্থাৎ শক্তি বৃদ্ধি করতে পারে। এর প্রভাবে আগামী বেশ কয়েকদিন রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার, বৃহস্পতিবার এবং শুক্র, শনি, রবি এক টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলি থেকে শুরু করে প্রায় বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 24 থেকে 48 ঘন্টায় আরও বাড়বে বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বুধবার কোথায় কোথায় কেমন থাকবে আবহাওয়া জানাবো বিস্তারিত। সকাল থেকেই বুধবার পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে আকাশ। দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, দুই বর্ধমান, এদিকে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, মিঝাম, দুর্গাপুর, হুগলির আরামবাগ থেকে শুরু করে মানে মোটামুটি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশেই রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে একই পরিস্থিতি থাকবে। মালদহ জেলা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কোচবিহার সমস্ত জেলার আকাশেই রীতিমতো সকাল থেকেই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন হবে। বুধবার দুপুরের পর থেকে আকাশ কিন্তু আরও মেঘাচ্ছন্ন হবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এবং বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। এবং বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার 3রা জুলাই কিন্তু রীতিমতো পশ্চিমবঙ্গের জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। এবং শুক্রবারও কিন্তু একই পরিস্থিতি থাকবে, আকাশ দিনভর মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া আকাশ। এবং বিশেষ করে বুধবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে দেখে নিন। বৃষ্টি সহ বজ্রমোড়ে আসলাম আমরা। এবার উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল থেকে বুধবার এই সব অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এবং দক্ষিণ 24 পরগনার উপকূল মানে জয়নগর, মজিলপুর, হলদিয়া, তমলুক, বালিচক, কোলাঘাট, খড়গপুর এসব এলাকায় একটু হালকা সামান্য বৃষ্টি চলবে। তবে দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টি ব্যাপক বাড়বে।
প্রায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের বেশিরভাগ সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এদিকে কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, চন্দননগর, উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ, এদিকে পাশাপাশি চাকদহ, পান্ডুয়া, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এবং এদিকে দুই বর্ধমান, কাটোয়া, গুসকরা, বোলপুর এবং দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া জেলা, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, খতরা, বলরামপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা এবং হলদিয়া, কাঁথি, দীঘা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনায় প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বুধবার 2রা জুলাই। তবে বৃহস্পতিবার 3রা জুলাই থেকে বৃষ্টি আরও বাড়বে। আসবো বৃহস্পতিবার আপডেটে। তার আগে জানিয়ে দিই, মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি, দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, দার্জিলিং, সরি কোচবিহার এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বুধবার 2রা জুলাই। এবং দার্জিলিং, শিলিগুড়ি এবং কালিম্পং এই জেলাগুলিতে বিশেষ করে বৃষ্টি একটু বাড়তে পারে বুধবার 2রা জুলাই। এবং বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে আসবো সে আপডেটে। তার আগে জানিয়ে দিই, এদিকে বাংলাদেশের কিছু উপকূলবর্তী এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে মেহেরপুর, এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ এসব এলাকায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার। তবে বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 3রা জুলাইতে বৃষ্টি আরও বাড়বে কলকাতায়, কলকাতা সহ দক্ষিণ 24 পরগনার একাধিক জেলায়। দক্ষিণ 24 পরগনা এবং দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, খড়দহ, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, দুই বর্ধমান, কোতুলপুর, শান্তিপুর, নদিয়া জেলার এবং এদিকে খতরা, বাঁকুড়া থেকে শুরু করে বলরামপুর, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, ডুমকা, রামপুরহাট এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বহরমপুর, বেলডাঙ্গা অর্থাৎ এদিকে মুর্শিদাবাদের এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলি দুই দিনাজপুরে শুধুমাত্র হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকালের দিকে এবং উত্তরবঙ্গে বৃহস্পতিবার দুপুরের পর থেকে মোটামুটি দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর, মালদাতে বৃষ্টি বাড়তে পারে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও একই পরিস্থিতি থাকবে। রীতিমতো দিনভর একাধিক সময়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, বাঁকুড়া জেলা, এদিকে চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা, ঝাড়গ্রাম এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা থেকে শুরু করে এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, কাঁথি, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এবং কলকাতা, খড়দহ, চন্দননগর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা প্রায় সব এলাকাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 3রা জুলাই বৃষ্টি বাড়বে একটু।
তবে শুক্রবারও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার বৃষ্টি আরও বাড়বে কলকাতা সহ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি আরও বাড়বে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 4 জুলাই। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু মাঝে মধ্যে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার 4 জুলাই প্রায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও মাঝারি আবার কখনো বা দিনের একাধিক সময়ে ভারী বৃষ্টি চলতে পারে। এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে এদিকে খুলনা, লোহাগাড়া, যশোর এবং ফরিদপুর, শৈলকুপা, সাতক্ষীরা, শ্যামনগর এসব এলাকায় বৃষ্টি বাড়বে শুক্রবার 4 জুলাই। এবং উপকূলবর্তী এলাকাগুলি মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার 5 তারিখ, 5ই জুলাই, 5ই জুলাই কিন্তু মোটামুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টি বাড়বে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এবং রবিবার 6 তারিখ, 6 তারিখও কিন্তু মোটামুটি 6 তারিখ একটু বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 6 তারিখ আবার একটু সামান্য বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে, নাও হতে পারে, তবে হালকা বৃষ্টি হতে পারে। 6 তারিখ আবার বৃষ্টি কমবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে। এবং এদিকে সোমবার 7 তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টি চলবে। আগামী বেশ কয়েকদিন কিন্তু এই বৃষ্টি চলবে, তবে বৃষ্টি থামার নাম কিন্তু আপাতত নেই। এদিকে নিম্নচাপের প্রভাব, পাশাপাশি মৌসুমি বায়ু এর প্রভাবে কিন্তু আগামী বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জেলাতেই। দিনের একাধিক সময় আকাশ কালো করে ধেয়ে আসতে পারে বৃষ্টি সহ বজ্রপাত। অবশ্যই সাবধানে থাকবেন বজ্রপাতের সময়। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।